তো হাই বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আছি কিন্তু খেজুরতলা, রামপুরের পর খেজুরতলা আটপুকুর। তো চলো এখানে আটপুকুরের কাছেই কিন্তু তো Raja music 44 তার ডাইনামিক 44 সেট নিয়ে এখানে জমির ধারে একবারে বসে গেছে। তো চলো এখানে গণেশ পুজো উপলক্ষে Raja music কেমন কি বক্সটাকে বাজাচ্ছে টোটালটাই তোমাদেরকে দেখাবো। আর তার আগে তোমাদেরকে দেখাবো ঠাকুর প্যান্ডেল। তোকাতে ঠাকুর কিন্তু এখানে এসে এখনও পৌঁছায়নি। তো চলো আজকে কিন্তু Raja মিউজিকের প্রথম দিন, তো কেমন কি বাজাচ্ছে টোটালটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে মনে হচ্ছে চালাবে না, কেননা এখনও ঠাকুর এসে পৌঁছয়নি। তো চলো বক্সটা কীরকম কি বসিয়েছে টোটালটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই রয়েছে কিন্তু প্যান্ডেল, এই প্যান্ডেল আর এর ঠিক অপোজিট সাইডে কিন্তু Raja music বক্সটা তার ডাইনামিক 44 সেট নিয়ে বসে গেছে। তো চলো।